হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি যাচ্ছি রাঙামাটি থেকে চট্টগ্রাম। আজ আমার বাইকের দ্বিতীয় সার্ভিসিং করানো হবে। তো ভেবেছি যে সকাল সকাল চিটাগাং পৌঁছে গেলে ওখান থেকে আমি একটু পতেঙ্গা সি বিচ ঘুরে আসতে চাই। দু হাজার দশ সালে গিয়েছিলাম পতেঙ্গাতে, তারপরে আর যাওয়া হয়নি। তো এখন যদি সুযোগ পাই তাহলে যাব পতেঙ্গাতে ঘুরতে। ওখানে টানেল তৈরি হয়েছে, কর্ণফুলীর টানেল। দেখি এখন সম্ভবত বাইক নিয়ে কর্ণফুলী টানেলে ঢুকতে দেয় না। তো চলে আসছি চট্টগ্রামে। চট্টগ্রাম এখন চট্টগ্রাম সিটিতে আমি অবস্থান করছি। কিছুক্ষণ পরেই সার্ভিসিং সেন্টারে যাব। তো আমি প্রায় চলে আসছি সার্ভিসিং সেন্টারের কাছে। তো দেখা যাক সার্ভিসিং সেন্টার সকালে খুলেছে কিনা। হ্যাঁ, আমি প্রায় চলে আসছি সার্ভিসিং সেন্টারের কাছে। হ্যাঁ, আমার বাইকটি এখন সার্ভিসিং সেন্টারে দেওয়া হয়েছে, ওরা টেস্ট ড্রাইভ দিল, সার্ভিসিংয়ের কাজ করবে। এখন বাইকটিকে ওরা আপে তুলবে এবং দেখবে কি কি সার্ভিসিং করতে হয়। তো আমার বাইকটি সার্ভিসিং শেষে ওয়াশে গিয়েছে, দুইজন মিলে খুব ভালো করে ডলে ডলে ওয়াশ করে দিচ্ছে। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি, আমার কাজ শেষে আমি এখন বেরিয়ে গেছি পতেঙ্গার উদ্দেশ্যে। তো যাচ্ছি আর দেখছি যে পতেঙ্গার কাছাকাছি যেই প্রচুর কন্টেইনার, মনে হচ্ছে পোর্টের আশেপাশে সব কন্টেইনার রাখা। তো দুই পাশে দেখা যাচ্ছে কন্টেইনারগুলো।
হ্যাঁ, আমরা সি বিচে যে পাশে রাস্তাটি করেছে, এই রাস্তাটি দিয়ে এগিয়ে যাচ্ছি। রাস্তাটি খুব সুন্দর এবং পাশে আসলে সমুদ্র, দুটা মিলে আসলে খুবই ভালো লাগছে। তা আমি অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম, আপনাদেরকে অবশ্য সম্পূর্ণটা দেখাইনি। তো দেখুন খুব সুন্দর। এবার আমরা চলে আসছি সি বিচের একদম কাছে, আপনাদের নিয়ে যাব সি বিচে। খুব সুন্দর রাস্তা, ভিডিওতে আসলে কেমন বোঝা যাচ্ছে জানি না, কিন্তু রাস্তাটা আসলে খুব সুন্দর। তা আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত সি বিচের কাছে। দেখি সামনে বাইকটা রাখা যায় কোথায়। হুম, এখানে আমি আমার বাইকটা পার্ক করব এখন। চলুন দেখি সি বিচ। এখানে অনেক ধরনের মানুষ এসেছে। আজকে শুক্রবার তো, আজকে বন্ধের দিন, অনেক ধরনের মানুষ এসেছে। দেখুন অনেক মানুষের সমাগম। এখন বারোটার মতো বাজতে চলেছে। কিছুক্ষণ পরে জুমার নামাজ রয়েছে। আমি জুমার নামাজের জন্য একটা মসজিদ দেখলাম, পাশে মসজিদে বয়ান হচ্ছিল। তো চলুন দেখি এখানে যে ঘোড়া, তারপরে এই গাড়ি রয়েছে, যেখানে একশো টাকা দিলেই আপনাকে ঘোরাবে। দেখুন সমুদ্র, এখানে প্রচুর সি সিবোর্ড রয়েছে।
এগুলোকে আপনাকে নিয়ে ঘোরাবে এবং অনেক মানুষ, যেহেতু বন্ধের দিন, সকলেই ঘুরতে এসেছে। এই ঘোড়াগুলো মানুষ এখন ইদানিং নাকি খেয়ে ফেলছে। ঘোড়ার মাংস খাওয়ার অভ্যাস আসলে বাদ দিতে হবে আমাদেরকে। তো আমার ঘোরা প্রায় শেষ, এখন চলে যাব রাঙামাটির উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।